ময়মনসিংহের ফুলবাড়ীয়া কলেজ ছাত্রদলের আয়োজনে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সকালে ফুলবাড়ীয়া কলেজে শহীদ রিদওয়ান হোসেন সাগর হলরুমে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনী কর্তৃক বাংলাদেশের বুদ্ধিজীবী এবং জাতির মেধাবী সন্তানদের নৃশংস হত্যাকাণ্ডের স্মরণে চিত্র প্রদর্শনী ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফুলবাড়ীয়া কলেজ ছাত্রদলের আহ্বায়ক রোমান মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া কলেজের অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র সর্দার, অত্র কলেজের সহকারী অধ্যাপক ইকবাল হোসেন, প্রভাষক শফিউদ্দিন আহমেদ, হাবিবুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব আলামিন সাদাত, যুগ্ম আহ্বায়ক এ জি এম ফাহাদ ও পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসমত আলী মণ্ডল প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন কলেজ ছাত্রদল নেতা শামীম মিয়া। বক্তারা বলেন, নতুন দেশ বৈষম্যহীন চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশ করতে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা পালন করতে হবে। এ সময় তারা সবাইকে ঐক্যবদ্ধ হওয়া এবং স্বৈরাচারী শক্তির যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করার আহ্বান জানান।